রব্বুল আলামিন বলেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাওদাআহা কুল্লুন ফি কিতাবিম মুবিন। আল্লাহ তাআলা বলেন, পৃথিবীতে বিচরণকারী এমন কোন প্রাণী নেই যার রিজিকের দায়িত্ব আল্লাহ তাআলা গ্রহণ করেননি। ইমাম কুরতুবী রহমতুল্লাহি আলাইহি এই আয়াতের তাফসীর প্রসঙ্গে একটি ঘটনা উল্লেখ করেন। একদল মুসলমান ইয়ামিন থেকে সফর করে মদিনায় পৌঁছায়। তাদের পাথেয় হিসাবে যা খানাপিনা ছিল সব শেষ হয়ে যায়। সাহাবায়ে কেরাম পরামর্শ করেন, একজন সাহাবীকে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট পাঠিয়ে দিলেন, যাতে করে আল্লাহর রাসূল তাদের জন্য কোনো সুব্যবস্থা করতে পারে। উক্ত সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গৃহে যখন আসলো, এমন সময় আল্লাহর রাসূল কোরআন তেলাওয়াত করতেছিলেন। তার সুরলিত কণ্ঠে আল্লাহ রাসূল পড়তেছিলেন, ওয়া মা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। পৃথিবীতে বিচরণকারী এমন কোন প্রাণী নেই যার রিজিকের দায়িত্ব আল্লাহ তাআলা গ্রহণ করেননি। সাহাবী এ আয়াত শ্রবণ করার পর মনে মনে ধারণা করলেন, স্বয়ং আল্লাহ তাআলা যেখানে গোটা প্রাণীকুলের রিজিকের দায়িত্ব নিয়েছেন, সেখানে নিশ্চয়ই আমরা আশারি গোত্রের লোকেরা অন্যান্য জীব জন্তু থেকে নিকৃষ্ট নয়, নিশ্চয় আল্লাহ তাআলা আমাদেরও রিজিকের ব্যবস্থা করবেন। এই ধারণা নিয়ে সাহাবী সেখান থেকে চলে গেলেন। তাদের অসুবিধার কথা রসুলকে জানালেন না। সাহাবী ফিরে গিয়ে তার সঙ্গীদেরকে বললেন, সুসংবাদ, আল্লাহর সাহায্য আসতেছে তোমাদের জন্য।
এ কথা শুনে সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুম তারা ধারণা করলেন হয়তো তাদের বিষয় রসুলকে জানানো হয়েছে, এজন্য তারা নিশ্চিন্তে বসেছিল। কিছুক্ষণ পর দুইজন ব্যক্তি খাঞ্জাবর্তী রুটি আর ভুনা গোস্ত নিয়ে হাজির হয়ে গেল। আল্লাহু আকবার। সাহাবায়ে কেরাম অত্যন্ত আনন্দিত হয়ে গেলেন, তৃপ্ত সহকারে খাবার খেল। খাওয়ার পর অবশিষ্ট অনেক রুটি গোস্ত রয়ে গেল। সাহাবায়ে কেরাম পরামর্শ করে দুইজন সাহাবীকে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট পাঠিয়ে দিলেন, যাও আল্লাহ রাসূলের কাছে নিয়ে যাও, তিনি এগুলো প্রয়োজন অনুসারে ব্যবহার করতে পারবে। সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুমা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট আসলেন, এসে বলল, ওগো আল্লাহর হাবিব, আপনার দেওয়া রুটি গোশত অত্যন্ত সুস্বাদু ছিল, আমরা তৃপ্তি সহকারে খেয়েছি। আল্লাহ রাসূল বললেন, আমি তো তোমাদের জন্য কোনো রুটি গোশত পাঠাইনি। সাহাবীরা আশ্চর্য হয়ে গেল, তাহলে রুটি গোশতগুলো কোথায় থেকে আসলো? সাহাবায়ে কেরাম সম্পন্ন ঘটনা খুলে বললেন, একজন সাহাবীকে আপনার নিকট পাঠিয়েছিলাম, সে এসে আমাদের কাছে এই কথাগুলো বলেছে, যার কারণে আমরা মনে করেছি হয়তো খাবারগুলো আপনি পাঠিয়েছেন। ঘটনা শুনে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি তোমাদের জন্য কোনো খানা প্রেরণ করিনি, ওই রব্বে কারীম তোমাদের জন্য খানা পাঠিয়েছেন, যিনি গোটা পৃথিবীর প্রাণীকুলের রিজিকের দায়িত্ব নিয়েছেন। এভাবে যুগে যুগে আসমান থেকে পাকানো খানা পাঠিয়ে প্রমাণ করেছেন রিজিকের মালিক একমাত্র যিনি, তিনি কে? জাহিরি কোনো আসবাব উপকরণ ছাড়াই যিনি রিজিক দিতে পারেন তিনি কে? হযরত মূসা আলাইহিস সালামের উম্মত বনি ইসরাইলকে 40 বছর পর্যন্ত আসমান থেকে যিনি খানা পাঠিয়েছেন, গলার আওয়াজ বড় করে বলেন তিনি কে?
এর মাধ্যমে আল্লাহ তাআলা তার কুদরতকে প্রকাশ করেছেন। তবে এটা তার স্বাভাবিক নিয়ম নয়। দুনিয়াতে তিনি প্রচুর পরিমাণ কর্মসংস্থার ব্যবস্থা করে দিয়েছেন, আর এর মাধ্যমে মানুষ যার যার যোগ্যতা মেধা অনুসারে রিজিকের অন্বেষণ করাও আদেশ আল্লাহ তাআলা দিয়েছেন। রব্বুল আলামিন বলেন, فَإِذَا قُضِيَتِ الصَّلَاةُ فَانتَشِرُوا فِي الْأَرْضِ وَابْتَغُوا مِنْ فَضْلِ اللَّهِ وَاذْكُرُوا اللَّهَ كَثِيرًا لَعَلَّكُمْ تُفْلِحُونَ। তোমরা নামাজ শেষ করে জমিনের ভিতরে ছড়িয়ে পড়ো, আল্লাহর অনুগ্রহ অনুসন্ধান করো আর আল্লাহকে স্মরণ করো, যাতে করে তোমরা সফল কাম হতে পারো। আয়াতে কারিমার মাঝে রব্বুল আলামিন রিজিক অন্বেষণ করার আদেশ দিয়েছেন। তবে রিজিক যে অন্বেষণ করবেন সেটা কোন পথে অন্বেষণ করবেন সে কথা আল্লাহ তাআলা বলে দিয়েছেন। সেটা যেন বৈধ পন্থায় হয়, অবৈধ পন্থায় না হয়। রব্বুল আলামিন বলেন কোরআনুল কারীমের 2 নম্বর সূরা সূরাতুল বাকারার 168 নম্বর আয়াত, রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাসু কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবান ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। লোক সকল, তোমরা হালাল ও পবিত্র খাদ্য দ্রব্য থেকে আহার করো আর শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না, নিশ্চয়ই সে তোমাদের প্রকাশ্য শত্রু। আল্লাহ তাআলা আরো বলেন কোরআনুল কারীমের 2 নম্বর সূরা সূরাতুল বাকারার 172 নম্বর আয়াত, রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম ওয়াশকুরু লিল্লাহি ইন কুনতুম ইয়াহু তা'বুদুন। লক্ষ্য কর, তোমরা যারা ঈমান এনেছ, হালাল এবং পবিত্র খাদ্যদ্রব্য থেকে আহার করো, যা আমি তোমাদেরকে রিজিক হিসাবে দান করেছি, আর আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করো যদি তোমরা তারই ইবাদত করো। রব্বুল আলামিন সাধারণ মুমিন মুসলমানদেরকে যেভাবে রিজিকের অন্বেষণ করার আদেশ দিয়েছেন, হালাল রিজিক ভক্ষণ করার আদেশ দিয়েছেন, ঠিক তদ্রূপভাবে আল্লাহ তাআলা নবী রাসূলদেরকেও হালাল রিজিক অন্বেষণের আদেশ দিয়েছেন। কোরআনুল কারীমের 23 নম্বর সূরা, সূরাতুল মুমিনিনের 51 নম্বর আয়াত, রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহার রুসুলু কুলু মিনাত তাইয়্যিবাতি ওয়া'মালু সালিহান ইন্নী বিমা তা'মালুনা আলীম। হে রাসূলগণ, আপনারা হালাল এবং পবিত্র খাদ্যদ্রব্য থেকে আহার করুন আর সৎ কাজ করুন। আপনারা যা কিছু করেন সে ব্যাপারে আমি আল্লাহ তাআলা অবহিত। সুবহানাল্লাহ। হালাল রিজিক অন্বেষণ করাকে ফরজ ঘোষণা দিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তালাবু কাসবিল হালালি ফরিদাতুন বা'দাল ফরিদা। হালাল রিজিক অন্বেষণ করা ফরজ কাজসমূহের মধ্য থেকে একটি ফরজ। সুবহানাল্লাহ। হালাল খাবারের দ্বারা ইবাদতের তৌফিক লাভ হয়, অন্তরে নূর সৃষ্টি হয়, দিলের ভিতরে সৎ সাহস সৃষ্টি হয়। পক্ষান্তরে হারাম রিজিক দ্বারা অন্তরে কালো হয়, ইবাদতে অনীহা আসে, কাপুরুষতা বৃদ্ধি পায়। হারাম রিজিক দ্বারা গঠিত শরীর কখনো জান্নাতে যাবে না, ইহা জাহান্নামের জন্যই অধিক উপযুক্ত। এই বিষয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি